আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব কসোভোর ভিসা আপডেট নিয়ে। kosovo নিয়ে আপনারা অনেকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন, অনেকে অনেক কোশ্চেন করতেছেন। আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এখন কসোভোর ভিসা হচ্ছে না কেন? আপনারা অনেকে আছেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস ধরে ওয়েট করতেছেন, কিন্তু এখনও কোনো ভিসা পাচ্ছেন না, কোনো ফলাফল পাচ্ছেন না, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। দেখেন, কসোভোর ভিসা প্রসেসিংয়ের সকল কার্যক্রম কিন্তু একটা দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল, সম্পূর্ণ বন্ধ ছিল। কসোভোর অনলাইন করা, অ্যাপয়েন্টমেন্ট ডেট সকল কার্যক্রমই সম্পূর্ণ বন্ধ ছিল। তবে বর্তমানে কিন্তু কসোভোর ভিসা প্রসেসিংয়ের সকল কার্যক্রম চালু হয়েছে। বর্তমানে কসোভোর ভিসা আপনারা অনেকেই পেয়েছেন। দেখেন, জানুয়ারি মাসে কসোভোতে অনেকগুলো ফ্লাইট হয়েছে, অনেকেই ভিসা পেয়েছে। এরপর থেকে এই পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে কসোভোর বিভিন্ন কার্যক্রম বন্ধ ছিল। বিভিন্ন সমস্যার কারণে কিন্তু কসোভোর ভিসা প্রসেসিংয়ের বিভিন্ন কার্যক্রম বিভিন্ন সময় বন্ধ ছিল, যে কারণে আপনারা অনেকেই হয়রানির শিকার হয়েছেন। আপনারা অনেকে আছেন, ম্যাক্সিমাম মানুষেরই ছয় মাস সাত মাস সময়ের বেশি হয়ে গেছে, কিন্তু আপনারা এখনও ভিসা পাচ্ছেন না, এখনও আপনারা কোনো ফলাফল পাচ্ছেন না। দেখেন, বর্তমানে কসোভোর ভিসা দেওয়া শুরু হয়েছে এবং সকল কার্যক্রম চালু হয়েছে। আপনারা যে যে অবস্থানে আছেন, যে যেভাবে প্রসেসিং করতেছেন, এখন থেকে কিন্তু আপনারা আবার পুনরায় কসোভোর ভিসা প্রসেসিং করতে পারবেন। এবং আশা করা যায় যদি আপনারা সঠিক মাধ্যমে ভিসা প্রসেসিং করেন, অল্প সময়ের ভিতরে কসোভোর ভিসা পেয়ে যাবেন। যেহেতু কসোভোর ভিসার জন্য আপনাদের, যেহেতু অন্যান্য দেশের মতো কসোভোর ভিসার জন্য আপনাদের ইন্ডিয়া যাওয়া লাগে না, আপনারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ প্রসেসিং করতে পারেন। যেহেতু বাংলাদেশে কসোভোর এম্বাসি আছে, এক্ষেত্রে যদি আপনারা একটু সচেতন থাকেন, যদি আপনাদের ডকুমেন্টগুলো সঠিক থাকে এবং আপনারা যদি ভালো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করেন, এক্ষেত্রে আপনারা অল্প সময়ের ভিতর এবং খুব সহজেই ভিসা পেয়ে যাবেন আশা করা যায়। দেখেন, আপনারা অনেকে আছেন পারমিট পেয়েছেন, অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করেছেন অথবা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, অনেকে আছেন এম্বাসি ফি দিয়েছেন। এছাড়াও আপনারা অনেকে আছেন যারা নতুনভাবে কসোভোর ভিসার জন্য ফাইল জমা দিয়েছেন বা আবেদন করেছেন। দেখেন, আপনাদের সবাইকে আমি একটা কথাই বলতে চাই, ইউরোপের ভিসা এতটা সহজ না যে আপনি আবেদন করলে ভিসা পেয়ে যাবেন, সেটা সেনজেন হোক নন সেনজেন হোক। দেখেন, ইউরোপের ভিসা সবাই পেতে চায়, সবাই কিন্তু আবেদন করে, বাট সবাই কিন্তু ভিসা পায় না। ইউরোপের ভিসার জন্য আপনাদের অবশ্যই ওয়েট করতে হবে, অনেক সময় দেওয়া লাগবে, এখানে আপনার অনেক সময় ওয়েস্ট করা লাগবে, সেটা সেনজেন হোক নন সেনজেন হোক। দেখেন, আপনারা অনেকে আছেন ছয় মাস সাত মাস ধরে একটা পারমিট পেয়েছেন, বাট এরপরে আপনারা আর প্রসেসিং করতে পারেন নাই। অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, অথবা আপনারা অনেকে আছেন অনলাইন করে রেখেছেন, কিন্তু এরপরে আপনারা আর প্রসেসিং করতে পারেন নাই। তবে যেহেতু বর্তমানে kosovo এম্বাসি থেকে ভিসা দেওয়া শুরু হয়েছে, আপনারা যারা একটা দীর্ঘ সময় ধরে প্রসেসিং করতেছেন এবং আপনারা যারা বিভিন্ন প্রসেসিংয়ে আটকে ছিলেন, আপনারা যদি এখন সঠিকভাবে প্রসেসিং করেন, যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে, এক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বিশেষ করে আপনারা যারা নতুন করে আবেদন করবেন কসোভোর ভিসার জন্য, আপনাদের থেকে আগে যারা আবেদন করেছিলেন, যারা দীর্ঘ সময় ধরে প্রসেসিং করতেছেন, আপনারা কিন্তু আগে ভিসা পাবেন। দেখেন, কসোভোর ভিসার কার্যক্রম যখন স্থগিত হয়ে গেছিল, আপনারা অনেকে অনেক কথা বলেছিলেন যে হয়তো আর কখনোই কসোভোর ভিসা হবে না বা অ্যাভেলেবেল ভিসা kosovo এম্বাসি থেকে দেওয়া হবে না। দেখেন, অল্প সময়ের ব্যবধানে কিন্তু আবার কসোভোর ভিসার কার্যক্রম চালু হয়েছে। এখন কিন্তু আশা করা যায় অ্যাভেলেবেল ভিসা পাবেন আপনারা, যদি আপনারা সঠিকভাবে সঠিক এজেন্সির মাধ্যমে প্রসেসিং করেন, যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে। যেহেতু এম্বাসি বাংলাদেশে আছে, আপনারা যদি একটু সচেতন হন, আশা করা যায় আপনারা অবশ্যই কসোভোর ভিসা পাবেন। দেখেন, কসোভোর ভিসা যখন নতুন চালু হয় তখন আপনারা যারা আবেদন করেছিলেন ম্যাক্সিমাম মানুষই কিন্তু কসোভোর ভিসা পেয়েছিলেন। এরপরে যখন দেখা গেল কসোভোর ভিসা রেশিও ভালো এবং কসোভোতে আবেদন করলে ভিসা হচ্ছে, তখন অল্প সময়ের ব্যবধানে কিন্তু কসোভোর ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম এক পর্যায়ে স্থগিত হয়ে গেল। কারণ যে পরিমাণে kosovo এম্বাসি ফাইল নিতে পারবে বা যে পরিমাণে তারা ভিসা দিতে পারবে তার থেকেও কয়েক গুণ বেশি ফাইল জমা হওয়ার কারণে কিন্তু পর্যায়ক্রমে কসোভোর কার্যক্রম এক প্রকার স্থগিত হয়ে যায়। মাত্র দু এক মাসের ব্যবধানে কসোভোতে অ্যাভেলেবেল ফাইল রিজেক্ট হওয়া শুরু হয়। কসোভোর ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম এক পর্যায়ে একদম ডাউন হয়ে যায় এবং ভিসা রেশিও কমে যায়। এরকম কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেয়। কারণ রোমানিয়ার মতো অতিরিক্ত ফাইল জমা হওয়ার কারণে কিন্তু এই পর্যন্ত kosovo এম্বাসি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে ধাপে তাদের কার্যক্রম স্থগিত রেখেছিল। সর্বমোট কথা হচ্ছে, আপনারা যারা ইউরোপের ভিসা প্রসেসিং করবেন, সেটা সেনজেন হোক নন সেনজেন হোক, প্রথমত আপনারা সঠিক একটা এজেন্সির মাধ্যমে, ভালো একটা এজেন্সির মাধ্যমে প্রসেসিং করবেন, যাতে করে আপনাদের সময় নষ্ট হোক, টাকা পয়সা নষ্ট হোক, যাতে করে অন্তত আপনারা ভিসাটা পান। এরকম অনেক এজেন্সি আছে যে আপনারা ফাইল জমা দিয়েছেন, এরপরে ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম স্থগিত হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে। এরপরেও সেই এজেন্সিগুলো যখন আবার ভিসা প্রসেসিংয়ের কার্যক্রম চালু হয়, তখন কিন্তু তারা তাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে ভিসা পাওয়ানোর চেষ্টা করে বা ভিসা প্রসেসিং করে থাকে। আর ইউরোপের ভিসা হচ্ছে সম্পূর্ণ ভাগ্য, যদি আপনার ভাগ্যে না থাকে আপনি কোনোভাবেই পাবেন না। তারপরও আপনার অবশ্যই ভালো একটা এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিলে আপনার কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর বর্তমান সিচুয়েশন অনুযায়ী ইউরোপের ভিসা প্রসেসিং করা অনেক হার্ড হয়ে গেছে, অনেক সময় লাগতেছে, এখানে অতিরিক্ত সময় লাগতেছে। সাধারণত নন সেনজেন দেশের ভিসা হতে সময় লাগে সর্বোচ্চ তিন থেকে চার মাসের মতো, এর থেকে বেশি সময় লাগে না। কিন্তু বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদের মিনিমাম ছয় থেকে সাত মাস সময় লাগবে। যাদের কপাল ভালো তারা হয়তো তিন চার মাসের ভিতরেই ভিসা পেয়ে যাবে, বাট ম্যাক্সিমামই ছয় থেকে সাত মাস সময় লাগবে একটা নন সেনজেন দেশের ভিসা প্রসেসিং করতে। আর আপনারা যারা বলতেছেন যে ভাই আমার ছয় মাস সাত মাস হয়ে গেছে কিন্তু আমি এখনও ভিসা পাচ্ছি না, আমি এখনও ভিসা পাচ্ছি না কেন? দেখেন, আপনারা যে এজেন্সির মাধ্যমে প্রসেসিং করতেছেন, যদি আপনার এত সময় লেগে থাকে আপনি অবশ্যই আপনার এজেন্সিকে জিজ্ঞেস করবেন যে আসলে আমার এত সময় কেন লাগতেছে, আমি এখনও ভিসা পাচ্ছি না কেন, বা আমার প্রসেসিংগুলো আটকে আছে কেন। অবশ্যই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনি এটা জিজ্ঞেস করবেন, দেখবেন আসলে আপনার কী সমস্যা হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে সময় বেশি লেগে থাকে।
এক্ষেত্রে আপনারা যে এজেন্সির মাধ্যমে প্রসেসিং করতেছেন শুধুমাত্র আপনাদেরকে সেই এজেন্সিরাই বলতে পারবে যে কি কারণে আপনাদের সময় এত বেশি লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশে কসোভোর এম্বাসি আছে, আপনারা এটা অনেকেই জানেন না। আবার আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কসোভোর ভিসার জন্য কি ফিঙ্গার দেওয়া লাগে কিনা। দেখেন, অবশ্যই আপনাকে ফিঙ্গার দেওয়া লাগবে, ফিঙ্গার না দিলে তো আপনি ভিসাই পাবেন না। কসোভোর ভিসার জন্য আপনাকে অবশ্যই ফিঙ্গার দেওয়াই লাগবে এবং আপনাকে এম্বাসি ফেস করে এম্বাসিতে যেয়ে তারপরে আপনাকে ফিঙ্গার দেওয়া লাগবে, এরপরে আপনি কসোভোর ভিসা পাবেন যদি আপনার কপালে থাকে। আর বাংলাদেশে এম্বাসি হওয়ার কারণে যদি এখন থেকে kosovo এম্বাসি আবার রেগুলার ভিসা দেওয়া শুরু করে, যদি কোনো কারণে এম্বাসি স্থগিত না হয় বা এম্বাসির কার্যক্রম স্থগিত না থাকে, আশা করা যায় আপনারা অন্যান্য দেশের তুলনায়, বিশেষ করে Serbia, Montenegro, North Macedonia, Albania এসব নন সেনজেন দেশের তুলনায় আপনারা কসোভোর ভিসা অল্প সময়ের ভিতর পাবেন। এর একমাত্র কারণ হচ্ছে kosovo এম্বাসি যেহেতু বাংলাদেশে আছে, আপনাদের কোথাও যাওয়া লাগবে না, দেশের বাইরে যাওয়া লাগবে না, আপনারা বাংলাদেশ থেকে সকল প্রসেসিং করতে পারবেন। এই জন্য তুলনামূলক সময় অন্যান্য দেশের তুলনায় অল্প লাগবে কসোভোর ক্ষেত্রে, যদি kosovo এম্বাসি এখন থেকে নিয়মিত ভিসা দেওয়া শুরু করে এক্ষেত্রে। আর দীর্ঘ সময় ধরে যেহেতু kosovo এম্বাসি এক পর্যায়ে বন্ধ ছিল, কসোভোতে কিন্তু আপনার কনস্ট্রাকশন সেক্টরে অ্যাভেলেবেল কর্মী সংকট, কসোভোতে প্রচুর কর্মী প্রয়োজন বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে। এবং যেহেতু আপনার এখন এম্বাসি থেকে আবার পুনরায় ভিসা দিচ্ছে, যদি কোনো সমস্যা না হয়, যদি এরকম এম্বাসি ওপেন থাকে, তাহলে আশা করা যায় আপনারা অল্প সময়ের ভিতরেই কসোভোর ভিসা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।